হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার? I hope আপনারা সবাই ভালো আছেন। জানেন আজকে সকাল সকাল কোথায় চলে যাচ্ছি? আজকে সকাল সকাল চলে যাচ্ছি পতেঙ্গা সি বিচে। আমি সবসময় ভোর পাঁচটার পর নামাজ কালাম পড়ে পতেঙ্গা সি বিচে যাওয়াটা খুব বেশি পছন্দ করি। কারণ হচ্ছে সকাল সকাল সমুদ্র লাভার যারা, ওরা কিন্তু সকালে যেয়ে একটা বেস্ট ফিল নিতে পারে সমুদ্র নিয়ে। আর আমি আমি তো সবসময় ভোর পাঁচটা ছয়টা এই দুই আওয়ারের মধ্যে কোনো মতেই পতেঙ্গা বিচে যেয়ে পৌঁছাতে পারলেই হলো। তো সিএনজি করে গিয়েছিলাম, সিএনজি ভাড়া ছিল আড়াইশো টাকা। সকাল সকাল যেহেতু আড়াইশো টাকা দিয়ে সিএনজি পেয়েছি, তা না হলে বড় পোল থেকে পতেঙ্গা বিচ তিনশো সাড়ে তিনশো টাকা তো ট্যাক্সিওয়ালা নিয়েই রাখে। আচ্ছা যা দেখেন না, দুই পাশে সমুদ্র, মাঝখানে চর, মানে যখন জোয়ার আসে তখন কিন্তু মাঝখান বরাবর যাওয়াই যায় না। আর দেখেন কি সুন্দর, আমরা যখন ভ্লগের জন্য আমি যখন ফুটেজ নিচ্ছিলাম, এমন সময় দেখছি যে আকাশে একটা প্লেন উড়ে যাচ্ছে, মাত্র টেক অফ করেছি এরকম। তো আমি সেই ফুটেজটা আপনাদের জন্য নিয়ে নিয়েছি। দেখেছেন আমি আপনাদের কথা কত যে চিন্তা করি, সেই চিন্তার জন্যই আমি অ্যাকচুয়ালি আপনাদের জন্য এই ভ্লগিংয়ের ফুটেজগুলো নিই। তবু একটা লাইকও উঠে না ভালো করে, আমার ভিডিওগুলো তো কেউ ভালো করে দেখেও না। আমার থেকে কত যে খারাপ লাগে, আমি কতটা যে মানে স্যাড ফিল করি যে আমার ভ্লগ ভিডিওগুলো আপনারা দেখেনই না, একটা লাইকও করেন না। বাট নো প্রবলেম, কেউ এক দেখাতেই পছন্দ করে ফেলে না, দেখতে দেখতে মানুষ অভ্যস্ত হতে হতেই এরপর ভালোবাসা ক্রিয়েট হয় একটা ভ্লগিংয়ের প্রতি, একটা পেজের প্রতি, একটা একটা চ্যানেলের প্রতি। I hope so ইনশাল্লাহ একদিন আমার চ্যানেলের প্রতিও আপনাদের একটা ভালোবাসা ক্রিয়েট হবে, এরপর আপনারা লাইক করবেন। দেখেন আমি আমার ছেলেকে নিয়ে সমুদ্রে হাঁটছি, সকাল সকাল, মানুষজন নাই, না কোনো ময়লা না কোনো কিছু, এরকমের মধ্যে হাঁটতে আমার এত বেশি ভালো লাগছে বাচ্চাকে নিয়ে। আর আমার তৌহিদ মাশাআল্লাহ এখন একটু বড় হচ্ছে, তো সেও আমার সাথে পায়ে পা তাল মিলিয়ে চলাফেরা করতেছে। আমার থেকে এটা খুব বেশি ভালো লাগছে। আমি এই সময়টা খুবই অপেক্ষায় ছিলাম যে আমার বেবিগুলো কখন বড় হবে, কখন একসাথে হাঁটবো হাত ধরে, কখন একসাথে সব কিছু করবো, যে আমি সমুদ্রের পাড়ে হাঁটছি, আমার ছেলেও আমার সাথে হাঁটছে, এটা একটা বেস্ট ফিলিংস। এগুলো হচ্ছে যারা মা তারা বুঝে ফিলিংসগুলো কতটা মূল্যবান, কতটা ভ্যালুয়েবল। এনিওয়েজ, আপনারা I hope so আমার এই পতেঙ্গা বিচের ভ্লগটা এনজয় করবেন। আমি তো কতগুলো ফুটেজ নিয়েছি, স্ন্যাপ থেকে নিয়েছি, আর বিশেষ করে আমি আমার পায়ের মধ্যে এই পায়ের ভিডিওটা, আমার তো একটা সবচেয়ে বড় ভুল কি হয়েছে জানেন, আমি জুতাগুলো ভিজিয়েছি। জুতাগুলো ভিজানোর পর কি একটা অড আওয়াজ হচ্ছে, জুতাগুলো হাঁটছে যে, আমার থেকে এত খারাপ লাগছে, এত ওয়েট লাগছিল, আমি বলে বোঝানোর মতো না।
এনিওয়েজ, এরপর দেখেন এখানে পাথর, পাথরের মধ্যে আমি বসে অনেকগুলো ফটোশ্যুট করেছি, ভিডিওস করেছি, এগুলো আপনাদের সাথে ফেসবুক, টিকটক, এরপর হচ্ছে ইউটিউব সব কিছুতে আমি আল্লাহ তাআলার রহমতে আমি শেয়ার করে দিয়েছি। এনিওয়েজ, এই গাড়িটার নাম কি আমি জানি না, আমি ফার্স্ট টাইম চড়ছি, একটা অনেক ভালো লেগেছে। আমি তো মনে করেছি গাড়িটা উল্টে টুলটে যাবে, দেখি যে না, গাড়িটা খুব সুন্দর করেই চালিয়েছে ড্রাইভারটা, আর অনেক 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 এনজয় করেছে। সকাল সকাল মানুষজন নাই তো একদম পারফেক্ট একটা ভাইব ছিল। এনিওয়েজ, এখানে দুইটা লোক মাছ ধরছিল, সেই ফুটেজটাও নেওয়া হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য এত ফুটেজ নিয়েছি। আচ্ছা, যখন ভোর পাঁচটা বাজে বের হয়েছিলাম, ছয়টার মধ্যে, ছয়টার আগে পৌঁছেছি পতেঙ্গা সি বিচের মধ্যে। রাস্তাঘাট একদম ক্লিয়ার ছিল। আপনারা যদি পতেঙ্গা বিচে যেতে চান, I hope so আমার মতো বেস্ট একটা বেস্ট একটা টাইম হচ্ছে ভোরবেলা। ভোরবেলা গেলে মাত্র সানসেট হচ্ছে, সূর্য উঠছে, এরকম একটা সানরাইজ হচ্ছে, এরকম একটা ভাইব থাকবে। সেই সাথে মাত্র সমুদ্রের পানি ভাটার থেকে জোয়ার হচ্ছে, এরকম একটা ভাইব থাকবে। আপনারা পানির মধ্যে নামতে পারবেন, খেলতে পারবেন, দৌড়াতে পারবেন, অনেক এনজয় করতে পারবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিওস নিতে পারবেন যদি সকালবেলা পতেঙ্গা সি বিচে যান। আচ্ছা, সকালবেলা বিচে যাওয়ার পর আমরা যখন দেখছি আস্তে আস্তে মানুষ বেড়ে যাচ্ছে, আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি। আমরা চট্টগ্রাম আর্টিলারিতে পৌঁছে গিয়েছি। সীমান্ত থেকে একটা রেস্টুরেন্ট আছে, এখানে সকালের নাস্তাটা একটু পারফেক্ট হয়, মনে হচ্ছে ঘরোয়া নাস্তা খাচ্ছি, এতটা হাইজেনিক, এতটা ফ্রেশ নাস্তা বলে বোঝানোর মতো না। আচ্ছা, এইটা পুরোটা আর্মিদের আন্ডারে, তো আপনারা তো বুঝতেই পারছেন আর্মিরা কতটা হাইজেনিক হয়, কতটা কতটা ক্লিন হয়। হ্যাঁ, তো এরকমই ডালগুলো খুব মজার ছিল, সেই সাথে ডিম আর পরোটা। পরোটাগুলো মনে হচ্ছে ঘরের পরোটা, এইভাবে বানিয়ে দিয়েছে। আর সবাই জগিং করার পর এই রেস্টুরেন্টেই আসে নাস্তা করবার জন্য। তো আমাদেরও চিন্তা ভাবনা ছিল যে আমরা পতেঙ্গা বিচ থেকে এখানে এসে খাওয়া দাওয়া করবো। চা খেয়েছি, পুডিং খেয়েছি, এরপরে পরোটা খেয়েছি, ডিম খেয়েছি, ডাল খেয়েছি। ওভারঅল খাবারগুলো অনেক মজা ছিল, অনেক মজা ছিল। সকাল সকাল একটা বেস্ট নাস্তা করে ফেলেছি। তো ভ্লগিং আমি শেষ করবো একটু পরেই। I hope so আপনারা আমার ভ্লগ দেখে এনজয় করেছেন। অ্যান্ড আমার ভ্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার কুকিং চ্যানেল, আমার কুকিং, আমার এই এভরিডে উইথ সামিন মানে বলছে অল ওভার সব কিছু আছে আমার এই চ্যানেলটাতে। I hope so আপনারা এনজয় করবেন। আর আমরা আমরা এখন চলে যাচ্ছি ভিভাটেক করে আমাদের ঘরে, সীমান্ত থেকে অর্থাৎ আর্টিলারি থেকে আমরা এখন আমাদের গন্তব্যে পৌঁছে যাচ্ছি। এনিওয়েজ, আমার কাছে রিক্সাটা অনেক ভালো লাগে, ভিভাটেক রিক্সাটা, এটা খুব এনজয় করে যাওয়া যায় ট্যাক্সির মতোই। আর আপনারাও I hope so Vivatech করে আসা যাওয়া করেন। সো সরকারের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আপনারা ভিভাটেক রিক্সাগুলোকে অ্যালাউ করে দেন শহরের মধ্যে, কারণ আমরা সবাই ভিভাটেকে অভ্যস্ত হয়ে গিয়েছি। আমরা ভিভাটেক রিক্সা চড়তে খুব মজা পাই, প্লাস হচ্ছে যে খুব অল্প সময়ের মধ্যে গন্তব্যে পৌঁছাতে পারি।
আজকের মতো ভ্লগ এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর আমার ভ্লগে যদি নিউ হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভ্লগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন। নো প্রবলেম, প্যারা নেই। আমার ভ্লগ যেদিন ভাইরাল হবে ইনশাল্লাহ অনেক অনেক অনেকগুলো লাইক উঠে যাবে, একদম লাইকের বন্যা হয়ে যাবে। ততদিনের জন্য আমি অনেক কষ্ট করব, আর I hope so আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের মতো ভ্লগ এতটুকুই। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।